ডাবল ডিস্কের হাঙ্ক আজকে দিবেন পঞ্চান্ন হাজারে,
দিলাম পঞ্চান্ন হাজারে, দুটা পঞ্চাশ, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা দিছি, হ্যাঁ তিরিশ দিচ্ছি, দিছি, আর নামবেন না।
সুদা পঞ্চাশ, তিরিশ হাজার টাকা, তিরিশ, সাতাইশ, পঁচিশ, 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 ডাবল ডিস্ক
হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা, এটা পঞ্চাশ হাজার, হ্যাঁ হ্যাঁ আটচল্লিশ হাজার দিলাম, তিরিশ হাজার টাকা দিছি,
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, আর একটু কমাই দেন, পঁয়তাল্লিশে দিয়ে দেন, আঠাশ হাজারে দিবেন, আঠাশ হাজারের নাম্বার করা বাইক, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, ডাবল ডিস্কের আর না পঁচাশি হাজার,
পঞ্চাশ হাজার, হ্যাঁ পঁচাশি হাজার, পঁচাশি হাজার, হ্যাঁ এক লাখ দশ, হ্যাঁ দিলাম পঁচাত্তর, হ্যাঁ হ্যাঁ এই যে পঁচাশি, হ্যাঁ
পঁচাশি হাজার, এক লাখ দশে সিআরজেড, পঁচাত্তর, ভার্সন থ্রি এফআই এবিএস, এই যে পঁচাশি, মাত্র পঁচাশি হাজারে পাবেন কিন্তু হচ্ছে পালসার এস, নব্বই, নব্বই হাজার, ব্লুডার
নব্বই নব্বই নব্বই, হ্যাঁ নব্বই, ব্লুটাও নব্বই, এটাও নব্বই, বিরাশি হাজার দিয়ে দিলাম, ও তাহলে নব্বই হাজার, হ্যাঁ হ্যাঁ
আশি হাজার, নব্বই হাজার, পঁচানব্বই, পঁচানব্বই হাজার টাকা, আশি হাজারে yellow colour, ডিজিটাল নাম্বার প্লেট, পঁচাশি হাজার, পঁচাশি হাজার টাকায় পাচ্ছেন হচ্ছে আরটিআর, সাতাত্তর, পঁচাত্তরে ভালোবাসা দেন, ষোলোর মডেল, নব্বই হাজার, আটাত্তরে দিয়ে দেন,
হ্যাঁ পঁচাশি হাজার ফিক্সড, হ্যাঁ সাতাত্তর হাজার টাকা, হ্যাঁ দেশি ষোলোর মডেল নব্বই হাজার দিয়ে দিছি। কম বাজেটে যারা বাইক নিতে চান তাদের জন্য মেহবিন বাইক গ্যালারি উন্মুক্ত। নব্বই নব্বই নব্বই, হ্যাঁ নব্বই হাজার, একটা আছে পঁচাশি, হ্যাঁ
নব্বই, নব্বই হাজার, দুইটা আছে নব্বই হাজার, একটা আছে পঁচাশি হাজার। আচ্ছা, তাহলে নব্বই হাজার পাচ্ছি ব্লু কালারটা, আরো আছে দেখাবো ইনশাল্লাহ, আছে কিন্তু আরটিআর এখানে
জি। আরটিআর, এটা হলো চোদ্দোর মডেল, ব্লু কালার কালো কালার, কি হলুদ কালার আর কালো কালার, হ্যাঁ Digital number plate, দশ বছরের কাগজ,
চোদ্দোর মডেল, আচ্ছা কালো কালার, digital number plate. আচ্ছা
লয়ে যান, পঁচাশি দিয়ে লয়ে যান।
কত দিলাম? পঁচাশি, আশি হাজার টাকা দিবেন, আশি, আশি
হ্যাঁ আসি, আসেন ভালোবাসি, হ্যাঁ হ্যাঁ
দিছেন, আশি হাজারে ইয়েলো কালার, ডিজিটাল নাম্বার প্লেট আছে কিন্তু এখানে R T R four V
four V, R T R four V একশো ষাট সিসি ডাবল ডিস্ক, এটা single না, এটা ডাবল।
double disc, দুই দুইটা ডিস্ক আছে এটার।
হ্যাঁ
আচ্ছা, ডাবল ডিস্কের দুই হাজার বিশের মডেল, ডিজিটাল নাম্বার প্লেট।
জি জি
আচ্ছা, এটার তাহলে হচ্ছে কন্ডিশনটা ভালো আছে নাকি? দুই হাজার বিশের মডেল যেহেতু, গাড়ি কিন্তু আপডেট, তাই না?
হ্যাঁ জি। আরে ভাই গাড়ি আপডেট আপডেট সব বুঝি কম, আমি বুঝি সোজা কথা। গাড়ি আমি আটের মডেল কিনি, আগে দুই ঘন্টা চালামু, এক ঘন্টা চালামু, আধা ঘন্টা চালামু, সর্বনিম্ন দশ মিনিট চালামু, তারপরে যদি গাড়ির ভাব মতো না হয় গাড়ি নিবেন না।
আর একটা বিষয় হচ্ছে যে বাইকার, সে বাইক চালালেই বুঝতে পারে বাইকের কন্ডিশন কেমন,
তার কি সমস্যা গাড়ি বুঝতে পারবে। যদি সে কোনো ক্লাচ টাইট মনে হয়, অ্যাক্সিলেটর লুজ মনে হয় বা ব্রেক কম হয়, বলবেন আমার সার্ভিসিং সেন্টার আছে, আমার ছেলেপেলে আছে, সাথে সাথে করে দেবে।
বল রেসারের প্রবলেম আছে, এক্স্যাক্টলি। তাহলে হচ্ছে ডাবল ডিস্কের দুই হাজার বিশের মডেল, একুশে কিন্তু এক্স কানেক্ট চলে আসছে, ঠিক এক্স কানেক্টের আগের মডেলটাই কিন্তু হচ্ছে ডাবল ডিস্কের ফোর বি দুই হাজার বিশ। রাখবেন কত বলেন?
এটার দাম হলো এক লাখ বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ, এক লাখ তিরিশ, এক লাখ সাতাইশ, পঁচিশ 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 ডাবল ডিস্ক, বাহ, ডাবল ডিস্কের ফোর বি আছে কিন্তু এখানে।
হ্যাঁ দিছি, দিচ্ছি দিছি, আর নামবেন না। হ্যাঁ হ্যাঁ পালসার, হ্যাঁ টোকা দিলে স্টার্ট ভাই, কামরাঙ্গা ইঞ্জিন, কামরাঙ্গা ইঞ্জিন।
পালসার টোকা দিলে স্টার, কামরাঙ্গা ইঞ্জিন,
হ্যাঁ দাম মাত্র সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর, পঁচাত্তরে ভালোবাসা দেন, আর কিছু দেবেন না?
হ্যাঁ দেশি এই জায়গা, এখানে এখানে ষোলোর মডেল, হ্যাঁ আপডেট, নিবেন চালাবেন,
খিস খাসি ষোলো মডেল আপডেট, বাহ, ওকে,
দাম মাত্র বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার, নব্বই হাজার দিবেন এটা, দিচ্ছেন ষোলোর মডেল নব্বই হাজার, digital number plate, smart card, বাহ।
হ্যাঁ দিছি। হ্যাঁ ষোলোর মডেল নব্বই হাজার, hundred percent, hundred percent.
চলে যাবো এখানে হচ্ছে হাউজি কুল কুল,
আঠারো মডেল। এ ভাই একবারে ভিডিও শর্ট করি, এখানে সিরিয়ালে মাইরা দিই,
আঠারো মডেল, শিওর শিওর। এটা হচ্ছে ডিস্ক সহ একশো পঞ্চাশ সিসি হাউজি কুল,
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ, একশো পঞ্চাশ সিসি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
বা আছে কিন্তু টিভিএস মেট্রো, মাত্র পঞ্চাশ হাজার, পঞ্চান্ন,
আর মাত্র পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন। হ্যাঁ কম আছে, আছে তো পঞ্চান্ন।
পঞ্চান্নতে মেট্রো আছে কিন্তু এখানে আরকেএস।
হ্যাঁ আর কে আর কে ছয় সাতটা আছে ভাই,
আচ্ছা, ছয় সাতটা থাকুক, গাড়ির কন্ডিশন ভালো আছে, পঞ্চান্ন ষাট না, বান্ন হাজার টাকা দিবেন এটা, দিচ্ছেন বান্ন হাজার।
দিয়ে দিচ্ছি। হ্যাঁ বাহান্ন হাজার,
ওকে, আছে কিন্তু এখানে মাহিন্দ্রা সেন্ট্রো
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার, মাহিন্দ্রা সেন্ট্রো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই তিনটা মারেন এবার, দেন আজকে নিয়ে যাবো গাড়ি, বাইরে অনেক ফ্রেশ।
এটা একশো পঁচিশ। হ্যাঁ একশো পঁচিশ, হ্যাঁ একশো পঁচিশ পাঁচ গিয়ার, ওটা হলো চার গিয়ার, একশো সিসিতে চার গিয়ার, একশো পঁচিশে পাঁচ গিয়ার।
আচ্ছা, একশো পঁচিশ সিসি এটা, ওকে। আচ্ছা, পাঁচ গিয়ার, ষাট হাজার ফাইনালি,
হ্যাঁ এটা ষাট হাজার টাকা। হ্যাঁ ফাইনালি। এটা হলো কি কয় রয়্যাল প্লাস, উনিশের মডেল,
উনিশের মডেল। আচ্ছা, এটারও কিন্তু ডিস্ক আছে, সামনে ডিস্ক এবং হচ্ছে উনিশের মডেল।
উনিশের ডিক্স আছে। হ্যাঁ
আর কেসটাও কিন্তু ডিস্ক আছে, এটা একশো পঁচিশ সিসি, ওই পাশে হাঙ্ক আছে,
আগেও ডিক্স আছে, আমি ডিক্স আর হয় না না।
ডিস্ক ছাড়া হয়ই না। দেন মেহেদী ভাইয়ের রেট কত এটার?
এটা পঞ্চান্ন ফাইনালি।
পঞ্চান্ন, কমাবেন না?
হ্যাঁ এটা বাষট্টি ফাইনাল, কম আইলে পরে তো আরো আছে
তাহলে পঞ্চান্ন, হাং বাষট্টি হাজার, আর হচ্ছে এখানে আর কে ষাট হাজার, একশো পঁচিশ সিসি।
ষাট হাজার। হ্যাঁ
সবগুলাই কিন্তু বাইক নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট আছে কিন্তু।
হ্যাঁ পালসার, হ্যাঁ পালসার নিবেন চালাবেন, কামরাঙ্গা ইঞ্জিল, এই দেন কামরাঙ্গা, কামরাঙ্গা ইঞ্জিল, এটা বলত না।
পালসার এখানে, পালসার কামরাঙ্গা ইঞ্জিন এটা। আচ্ছা, পালসার আসলে শান্তির একটা বাইক, পালসারের জনপ্রিয়তা এখনো নষ্ট হয় নাই, এখনো কিন্তু সেই তুঙ্গেই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পালসার এটা কত রাখবেন বলেন?
এটা আশি হাজার।
আশি হাজার, আশি,
হ্যাঁ আসেন ভালোবাসি দিয়ে দিছি।
আটাত্তরে দিয়ে দেন, আটাত্তর, আটাত্তরে হচ্ছে পালসার এটা।
হ্যাঁ হ্যাঁ টার্বো,
ওকে, আছে কিন্তু টার্বো, নতুন চাকা, গাড়িও নতুন,
হ্যাঁ একদম ফ্রেশ গাড়ি, হুম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ফ্রেশ গাড়ি, এটা কত রাখবেন? পঞ্চান্ন হাজার।
হ্যাঁ ওনলি পঞ্চান্ন।
খিস খাবেন না একটু কমাবেন?
খিস খাওয়া গাড়ি কোনো সিস্টেমই নেই, আইবেন নিয়ে যাবেন, দিমুন আইলে পঞ্চান্ন।
একটু কমাই দেন, আইলে দিবেন।
হ্যাঁ আর কেস পঞ্চাশ হাজার।
আচ্ছা, এরপর আছে কি আর কেস, পঞ্চাশ হাজার আর কেস, কত?
হ্যাঁ পঞ্চাশ।
পঞ্চাশ আর কেস, তাও নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট।
হ্যাঁ হ্যাঁ
ওকে, চলে যাবো হচ্ছে পাশের শোরুমে, আরো ছোট ছোট বাইক আছে,
হ্যাঁ ওইগুলো দেখাই, তারপরে এমএসএ আসবো, বড় সিক্সার আছে।
একটু দেখাই যায়। দেখেন কি কি গাড়ির অবস্থা, হিউজ কালেকশনে কিন্তু বড় বড় বাইক আছে, তাও কিন্তু কম দামে, একদম রিজনেবল দামে দেখাবো। তার আগে হচ্ছে ছোট বাইকগুলো দেখায় আসি, যাদের বাজেট তিরিশ হাজার থেকে শুরু হয়েছে তাদের জন্য বাইক দেখাবো। ঢুকতেই কিন্তু দেখতে পাবো একটা রানারের টার্বো আছে এখানে,
হ্যাঁ
যার বাজেট কিন্তু বাইক সান কর করা, তারা নিতে পারেন টার্বো ডিস্ক সহ, মানে এই বাইকে সবকিছুই আছে, একটা বাইকারের যা যা পছন্দ, প্লাস তেল মাইলেজ কিন্তু অনেক ভালো যায় না ভাই? এক লিটারে কত যায় এটা?
এক লিটার চল্লিশ প্লাস।
চল্লিশ প্লাস যায় মাশাল্লাহ।
জি
বাইকটা কিন্তু একশো পঁচিশ সিসির, রাখবেন কত?
হ্যাঁ, একশো পঁচিশ সিসি, দাম পঞ্চান্ন হাজার। ও ভাই, আমার কাছে টার্বো আর কেসের কোনো কথা বললে লাভ নাই।
পঞ্চান্ন হাজার।
আমার শুরু থেকে দেখবেন, আমার জন্ম থেকেই, মানে মেহবিন বাইক গ্যালারির জন্ম থেকেই দেখবেন যে আরকেএস টার্বো এই শোরুমের ঐতিহ্য।
মানে যার আর কেস টার্বো লাগবে শোরুমে আগে আসেন, একটা না একটা হবে, কারণ গাড়ির অভাব নাই, প্রচুর কিন্তু আছে আর কেস আর টার্বো।
গাড়ির অভাব নেই, পাবেনই। হ্যাঁ, অভাব নেই।
যেমন এখানে আছে কিন্তু ডাবল ডিস্কের একটা হাঙ্ক আছে, এটা কি ফিক্স হয়ে গেল দাম পঞ্চান্ন।
ওটার দাম পঞ্চান্ন। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে Hunk double disc, Hunk double disc
Hunk double disc মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার।
হ্যাঁ
ডাবল ডিস্কের হাঙ্ক আজকে দিবেন পঞ্চান্ন হাজারে।
দিলাম, দিয়ে দিছি।
কি আসলেই নাম্বার করা আছে তো, আবার ডিজিটাল নাম্বার।
আসলে বাস্তব। এই দেখেন ডিজিটাল নাম্বার দেন, হ্যাঁ দেখেন একুশ সিরিয়াল,
কি বলেন ভাই, ডিজিটাল নাম্বারের হাং ডাবল ডিস্ক পাচ্ছি কত মাত্র?
পঞ্চান্ন হাজারে।
কাম সারছে। আছে কিন্তু এখানে একশো পঁচিশ সিসি আর কে দুটাই কিন্তু একশো পঁচিশ সিসি, একটা হচ্ছে একদম ফ্রেশ আর একটা একটু রং জ্বলা আছে, রংটা করে নিতে পারবেন, দুই আড়াই হাজার টাকা হলে রং করা যাবে নাকি?
হ্যাঁ, জোড়ায় জোড়ায় একশো পঁচিশ, জোড়ায় জোড়ায়। হ্যাঁ,
আচ্ছা বলেন তো দুইটার দাম কত রাখবেন?
এটা ষাট হাজার ফাইনালি।
ষাট হাজার, একশো পঁচিশ সিসি ডিস্ক সহ।
হ্যাঁ ফাইনাল ষাট। হ্যাঁ, আর এটা হলো পঞ্চাশ হাজার ফাইনাল দুটোই।
আচ্ছা আর এটা পঞ্চাশ হাজার, দুটাই কিন্তু একশো পঁচিশ সিসি, দশ হাজার টাকা ডিফারেন্স। কারণ হচ্ছে এটা কালার কমপ্লিট, এটা কিন্তু কালার একটু ড্যামেজ আছে, তাই তো?
হ্যাঁ
এই কালারটা দুই হাজার হলে করে নিতে পারবেন।
হ্যাঁ
ওকে, চলে আসবে এখানে আর কে সাদা কালার আরেকটা আছে হান্ড্রেড সিসি, এটাও ষাট, একশো পঁচিশশো ষাট, একশো ষাট কেন বলেন তো?
হ্যাঁ, এটাও ষাট, এটাও ষাট। হ্যাঁ, এটা হচ্ছে আবার একটু মাইলেজ ভাই বেশি পাবেন, একশো পঁচিশের থেকে একশো, কন্ডিশন একশো একশো।
মাইলেজ বেশি পায়। গাড়ির কন্ডিশন কেমন আছে? একশো একশো আছে।
হ্যাঁ, এটা গ্যারান্টি দুই মাস, সব সবগুলোর গ্যারান্টি এক মাস পিস্টন, আর এটা দুই মাস।
এটা গ্যারান্টি দিবেন না? দুই মাস পিস্টন, দুই মাস পিস্টন গ্যারান্টি।
হ্যাঁ,
ওকে, আছে কিন্তু এখানে আরেকটা হান্ড্রেড,
হান্ড্রেড, এটা পঞ্চাশ হাজার, পঞ্চাশ, হুদা পঞ্চাশ।
কত? এটা পঞ্চাশ, সুদা পঞ্চাশ।
হ্যাঁ, টার্বো হুদা পঞ্চাশ।
আচ্ছা, এরপর আছে হচ্ছে টার্বো, এটাও পঞ্চাশ, করছে কি আজকে?
হ্যাঁ, করছে কি ভাই, এমনি হাজার।
আচ্ছা, আছে কিন্তু হিরো ব্র্যান্ডের
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা দিছি।
তিরিশ হাজার টাকা, তিরিশ।
হ্যাঁ তিরিশ।
আচ্ছা, এরপর আছে কি পঁয়তাল্লিশ হাজার, এটা একটু কমাই দেন জায়গা, এটা
সিজেট পঁয়তাল্লিশ হাজার। হ্যাঁ, সিজেট পঁয়তাল্লিশ হাজার। ও ভাই, এটা একশো পঞ্চাশ সিসি, টোকা দিলে স্টার্ট, চালাইলে গাড়ি ধুয়ে দেবেন না।
ডিস্ক আছে।
ডিক্স আছে,
আচ্ছা, আছে কিন্তু এখানে ম্যাকজেট, এটা একশো এটা একশো পঞ্চাশ সিসি নাকি?
ম্যাকজেট একশো পঞ্চাশ সিসি, দুইটা ডিক্স।
ডাবল ডিস্কের একশো পঞ্চাশ সিসি, এটা কত রাখবেন?
হ্যাঁ, এটা পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার ফিক্স।
হ্যাঁ, ফিক্সড, ফিক্সড কি কথা, ফিক্সড বলে কোনো কথা নেই।
আগে আসেন।
আসেন।
আচ্ছা, আছে কিন্তু ফ্লেম, টিভিএস ব্র্যান্ডের টিভিএস ফ্লেম
হ্যাঁ, মাত্র চল্লিশ হাজার টাকা টিভিএস ফিল্ম, চল্লিশ হাজার।
চল্লিশ হাজারে। ওকে, আছে কিন্তু এখানে মাহিন্দ্রা সেন্ট্রো ডিস্ক আছে পঁয়তাল্লিশ,
মাহেন্দ্রা ডিক্স আছে এটার পঁয়তাল্লিশ। হ্যাঁ, পালসার এনএস, হ্যাঁ ছয় মাসের গ্যারান্টি, গ্যারান্টি ছয় মাসের ভিতরে ইঞ্জিনের পিস্টন পিস্টন যদি যায় পিস্টন পিস্টন যদি যায় সম্পূর্ণ বহন করিব আমি মোহাম্মদ মেহেদী হাসান।
পালসার এনএস ছয় মাসের। আচ্ছা, আচ্ছা মেহেদী হাসান ভাই, আচ্ছা মেহেদী হাসান ভাই, তাহলে এত গ্যারান্টি সহকারে একটা বাইক দিচ্ছেন, দাম কত রাখবেন বলেন তো?
হ্যাঁ এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার।
হ্যাঁ দশ বছরের কাগজ, আঠারো মডেল।
মানি নাই মানবো না। আপনার যদি সাহস থাকে দশ হাজার টাকা কমাই দিবেন, আপনি পারবেন?
কি দশ হাজার?
দশ হাজার,
সাহসের কি আছে ভাই, লাভ নাই নাই করলাম, কি দিলাম, দিয়ে দিছি এক লাখে।
এক লাখে দিয়ে দিবেন, এক লাখে দিয়ে দিবেন, এক লাখে, এক লাখে দিচ্ছে হচ্ছে ছয় মাসের গ্যারান্টি সহ বাইক, ছয় মাসের গ্যারান্টি সহ একশো ষাট সিসি পালসার এনএস পাচ্ছেন এক লক্ষ টাকায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ এক লাখ টাকা।
ওকে, নাম্বার কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক।
হ্যাঁ
আচ্ছা চলে আসবে এখানে হচ্ছে নাইট রাইডার একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ সিসি নাইট রাইডার, এটাও থাকবে ধামাকা রেটে।
একশো পঞ্চাশ।
বলেন তো
হ্যাঁ ভাই, দামাকা মানি ভরপুর চালাইবেন, এরপরে লিবেন, কোনো কাবজাব চলবো না।
কত বলেন তো?
টোকা না দিলে, টোকায় যদি স্টার্ট না হয় গাড়ি হালাই দিয়ে যাইবেন না, গাড়ি ফেরত মানি গাড়ির একবার পুরো ফাটাইলাম মাইরা, টোকা দিলেই স্টার্ট গাড়ি।
গাড়ি ফেরত, টাকা নিয়ে দেবে। রাখবেন কত?
দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার একশো পঞ্চাশ সিসি।
হ্যাঁ
বাহ। এরপরে চলে আসবো হচ্ছে টিভিএস আছে এখানে একটা টিভিএস মেট্রো, ভাই বলছিল এটা কমাই দিবে।
এদিকে হ্যাঁ টিভিএস মেট্রো,
সাদাটা কিন্তু দাম বেশি, কিন্তু লালটা কিন্তু দাম কম।
এটা পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, আর একটু কমাই দেন, পঁয়তাল্লিশে দিয়ে দেন, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে মেট্রো।
হ্যাঁ হ্যাঁ আটচল্লিশ হাজার দিলাম। হ্যাঁ
বা এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশন মেট্রো পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজারে।
হ্যাঁ Ayushman
আছে কিন্তু এখানে I smart, I স্মার্টটা কত বলেন?
পঞ্চান্ন। হ্যাঁ বাহান্ন দেন।
পঞ্চান্ন, এটা পঞ্চাশে দিবেন। বান্ন, বান্ন হাজারে I smart.
হ্যাঁ বাহান্ন। হুম রেঞ্জার,
চলে আসবে এখানে আছে হচ্ছে একটা, এটা হচ্ছে কি কি ব্র্যান্ড, এটা রানারের সিঙ্গার ব্র্যান্ডের রেঞ্জার, সিঙ্গার রেঞ্জার।
এটা হলো সিঙ্গার। হ্যাঁ
যারা হচ্ছে ক্যাফে রেসার খুঁজতেছেন, ক্যাফে রেসারের কিন্তু লুক দেওয়া আছে।
হ্যাঁ এটা এটা যারা চালান শিখবেন এরা নিয়ে চালান শিখেন, মাত্র তিরিশ হাজার টাকা দিছি।
কত বলেন তো? আঠাশ হাজারে দিবেন। আঠাশ হাজারের নাম্বার করা বাইক, ডিজিটাল নাম্বার প্লেট।
নাম্বার করা, সেলফ স্টার্ট।
বাহ, আঠাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আইডিয়ার আছে।
এখানে একটা আরটিআর আছে।
এটা হলো চোদ্দ ষোলোর মডেল, ষোলোর মডেল, নিবেন চালাবেন, কন্ডিশন আছে।
ওকে, আচ্ছা
দাম মাত্র পঁচাশি হাজার ফিক্সড।
পঁচাশি হাজার, পঁচাশি হাজার টাকায় পাচ্ছেন হচ্ছে আরটিআর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মডেল কত? ষোলো, ষোলো মডেল আরটিআর, পঁচাশি হাজার টাকা। এখানে কিন্তু আছে four V, double ডিস্কের ফোর ভি, রেড কালারটা দেখছি, এটা হচ্ছে ব্লু কালার, বিশের মডেল, এটাও বিশের মডেল।
four B double disc, বিশের মডেল। হ্যাঁ বিশের মডেল। হ্যাঁ
দুটা ফোর ভি আছে, যার নীল পছন্দ নিতে পারবেন, যার লাল পছন্দ সেও কিন্তু নিতে পারবেন। কি ভাই বাইক নিয়ে কই যান?
বাইক বাইকটা একটু সোজা করে থুই, আমি ঢুকতে পারি না। ওরে বাবারে, লাগরই তো পাই না আমি। এত ক্যা, এত ওজন ক্যা, না পড়বো না।
ভাই নিচে পড়েন না আবার।
ও ভাই, হ্যাঁ এ বিশের মডেল।
আচ্ছা বিশের মডেল, বিশের model, double disc, blue colour.
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ফোর বিটা কত রাখবেন বলেন?
ফোর বিটা কত রাখবো?
কত রাখবেন?
আর আপনি ইনসাফে কি কয় কন?
ওটা এক লাখ পঁচিশ দিচ্ছেন, এটা এক লাখ পঁচিশ দিচ্ছেন।
আচ্ছা দিয়েই দিব।
এক লাখ পঁচিশে ডাবল ডিস্কের দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের মডেল, তাও রেজিস্ট্রেশন করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক।
হ্যাঁ কোনো হ্যাঁ হ্যাঁ
ভাই এখানে হাতির বাচ্চা আরেকটা আছে,
এই যে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ পঁচাশি, এই যে পঁচাশি।
কি কইছেন বুঝি নাই। এই যে পঁচাশি, এই যে পঁচাশি, মাত্র পঁচাশি হাজারে পাবেন কিন্তু হচ্ছে পালসার এস।
হ্যাঁ হ্যাঁ
পালসার এস চাকার কন্ডিশন দেখেন, নতুন কন্ডিশন আছে, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক। এটা হচ্ছে পাবেন মাত্র পঁচাশি হাজার টাকায় পালসার এস। আসবে এখানে আরটিআর আছে একশো পঞ্চাশ সিসি, আঠারো মডেল।
একশো পঞ্চাশ সিসি, আঠারো মডেল, ব্লু কালার, গাড়িতে কোনো কাজ নেই, নিমেন চালাবেন।
ওকে, নিবেন চালাবেন কন্ডিশন।
হ্যাঁ এই কন্ডিশন।
আচ্ছা কত রাখবেন এটা?
এটা হলো এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।
হ্যাঁ এক লাখ,
এই যে মনটা খারাপ করে দিচ্ছেন, আরো পাঁচ হাজার কম, পঁচানব্বই দিবেন, পঁচানব্বই
হ্যাঁ পঁচানব্বই।
দেন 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 দেন, পঁচানব্বই, পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা দিলাম, দিছি। হ্যাঁ
মডেল কত বলছেন এটার?
আঠারো।
আঠারো মডেল আরটিআর দিচ্ছেন পঁচানব্বই হাজারে, আঠারো মডেল পঁচানব্বই।
হ্যাঁ জি,
আচ্ছা নাম্বার করা, রেজিস্ট্রেশন করা আছে নাকি? ডিজিটাল নাম্বার প্লেট কমাই দেন একটু,
হ্যাঁ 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 এটা কর না, আমি তো চাই রয়েছি আপনি দিকে।
দেন একটু কমায়।
বিরাশি হাজার দিয়ে দিলাম।
আশি হাজার দিচ্ছেন, আশি হাজারে ঘোড়া, আশি হাজারে ঘোড়া।
আচ্ছা ঘোড়া। হ্যাঁ
আচ্ছা আছে কিন্তু এখানে বিশের model Discover one twenty five, ওকে, বাইশের রেজিস্ট্রেশন করা, ডিজিটাল নাম্বার প্লেট, নাম্বার প্লেটটা চকচক করতেছে এখনো।
হ্যাঁ বাইশে রেজিস্ট্রেশন, মাত্র মাত্র নব্বই হাজার টাকা ফাইনালি।
নব্বই হাজার, বিশের মডেল বাইশের রেজিস্ট্রেশন নব্বই হাজার টাকা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। আছে কিন্তু এখানে আরটিআর আর একটা ঘোড়া,
হ্যাঁ নেবেন চালাবেন, সুন্দর কন্ডিশন।
নেবেন চালাবেন, ঘোড়া কিন্তু আরেকটা আছে।
হ্যাঁ হ্যাঁ এটা ডাবল।
এই ঘোড়াটা কত? ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের ঘোড়া কত বলেন?
হ্যাঁ এটা পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। এই যে দেখছেন, আপনি নিজেই কষ্ট পাইছেন দাম কয়া।
ও তাহলে নব্বই হাজার।
নব্বই হাজার, নব্বই হাজার ডাবল, মানে ডাবল ডিস্কের ঘোড়া, ডাবল ডিস্কের ঘোড়া নব্বই হাজার, না একটু কমবে?
হ্যাঁ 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 আইলে পরে।
আইলে পরে, আইলে কমাই দিবেন শিওর।
হ্যাঁ শিওর।
আচ্ছা ডাবল ডিস্কের ঘোড়া নব্বই হাজারে এবং হচ্ছে আশি হাজারে পাচ্ছে হচ্ছে সিঙ্গেল ডিস্কের ঘোড়া, তাই তো?
হ্যাঁ
আছে কিন্তু এখানে জিক্সার, ওরে বাপরে, ভাইয়ের কাছে জিক্সারও আছে, তারপর ব্ল্যাক কালারটা মাথা নষ্ট, মনোটন, double disc black colour, উনিশের মডেল, ঢাকা মেট্রো নাম্বার করা।
আর কি কয় মনোটন। হ্যাঁ ডাবল ডিস্ক, উনিশের model. হ্যাঁ নাম্বার নম্বর করা, ডেস্কটপ আপডেট, খুব সুন্দর গাড়ি।
আচ্ছা ওকে, আচ্ছা
জিক্সারের জন্য বহুত ফোন হয়, লাস্টে রাগ করে একটু বেশি দাম দিয়ে কিনছি।
তারপর ডাবল ডিস্ক আছে।
হ্যাঁ বেশি দাম দিয়ে কিনছি, আমার ভিডিওতে নাই এত দামি জিক্সার আমি বেশি নেই কখনো, এই ফার্স্ট টাইম, এই ফার্স্ট টাইম।
আচ্ছা কন্ডিশন কেমন সেটা বলেন, কন্ডিশন ভালো হলে দাম কোনো ব্যাপার না।
হ্যাঁ এটা হলো এক লাখ ষাট হাজার টাকা, condition full fresh.
Full fresh এক লক্ষ মানে নেই, পঞ্চাশ করে দেন, পঞ্চাশ, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
হ্যাঁ ষাট, পঞ্চান্ন। আচ্ছা দিলাম পঞ্চাশ হাজার। হ্যাঁ
ডাবল ডিস্কের মডেল হচ্ছে দুই হাজার কত মডেল?
উনিশ উনিশ জি।
উনিশের মডেল এবং ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক। আছে কিন্তু এখানে বাঘের বাচ্চা একটা, বাঘের বাচ্চা, আয় হায় এই বাঘের বাচ্চা বুঝলাম না।
হ্যাঁ হ্যাঁ লিফান কে পিয়ার।
লিফান কেপিআর কার যে কপালে আছে, আছে কিন্তু একটা। লিফান কেপিআর কিন্তু অনেকগুলো থাকে ভাইয়ের কাছে, আজকে আছে একটা পার্পেল গেছে গা।
হ্যাঁ গেছে গা। হ্যাঁ পার্পেল কালার গেছে গা।
এটা একটা চমৎকার জাদু চাই বলেন, জাদু দেখাই দেন।
নব্বই হাজার টাকা জাদু, নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার টাকা জাদু, বাইরে রোনালদোর জাদু হয়েছে, এবার মেসির জাদুটা দেখেন।
কি কমু?
মেসির কত দেবেন? মেসি আর না পঁচাশি হাজার,
অষ্টআশি হাজার, পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
পঁচাশি হাজার, পঁচাশি হাজারে লিফান কেপিআর black colour, number করা।
হ্যাঁ সই, হ্যাঁ black colour আর নাম্বার করা।
ওকে আছে কিন্তু এগুলো তো দেখাইছি না, আর নাই, শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
হ্যাঁ আরে আছে না, এই যে না শেষ হয় না, আরো আছে।
কি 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 আয় হায়, সিআর এক লাখ দশে C R Z version three F I A B S, F I A B S version three B S six ইঞ্জিনের বাইশ সিরিয়াল নাম্বার করা, এর কিন্তু ঢাকা বিআরটি নাম্বার করা আছে,
এই যে সিআর, ও ভাই এক লাখ দশ। হ্যাঁ আছে বাসন three F I A B S ইকুরিয়া বিআরটি এর লেগে নাম্বার কম।
নাম্বার কম, ইগুরিয়া বিআরটি।
হ্যাঁ ইকুরিয়া বিআরটি ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার।
আচ্ছা ভাই, এটা কি উনিশ না বিশ?
এটা হলো উনিশ।
উনিশের মডেল, উনিশের মডেল।
হ্যাঁ
এটা হচ্ছে এফজেডএস ভার্সন থ্রি সুরমা কালার যেটা।
হ্যাঁ এটা হলো এক লাখ পঁচাশি।
কত রাখবেন বলেন? এক লাখ পঁচাশি।
হ্যাঁ আশি, এক লাখ আশি।
মেহেদি ভাই ভালোবাসা পাই নাই, আর একটু কম, আরে পঁচাত্তরে দিয়ে দেবেন, পঁচাত্তরে।
হ্যাঁ পঁচাত্তরে তো দিলে সকালে বেড়ালে যেত।
আগেরটার দাম দেন, আগেরটার দামে দিয়ে দেন পঁচাত্তর।
হ্যাঁ আগেরটা কি পঁচাত্তর দিছিলাম?
হ্যাঁ পঁচাত্তরে বেচছি, ভুল করছি।
আপনি ভুল করছেন। হ্যাঁ আচ্ছা দিলাম পঁচাত্তরে।
পঁচাত্তর ভার্সন থ্রি এফআই এবিএস, মাথা নষ্ট মামা, খেলা হবে আজকে।
হ্যাঁ হ্যাঁ
আছে কিন্তু আরেকটা পালসার এস, এটা কিন্তু আরো ফ্রেশ, আরো ফ্রেশ, আরো ফ্রেশ মানে আরো ফ্রেশ।
হ্যাঁ আরো ফ্রেশ। হ্যাঁ এই যে ব্লুটা লালটা, এটা নব্বই হাজার টাকা।
হ্যাঁ একদম। কত?
নব্বই, ব্লুটাও নব্বই, এটাও নব্বই।
ব্লুডার এটা নব্বই, নব্বই কিন্তু হাজার নাকি?
হ্যাঁ নব্বই হাজার, নব্বই না কি বুঝে নব্বই টাকা বাইক পাওয়া যায়, নব্বই হাজার।
আবার নব্বই টাকা না, নব্বই হাজার, নব্বই হাজার পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের পালসার এস, তারপর হচ্ছে নাম্বার করা ঢাকা মেট্রোর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আর দেখছেন এটা, এটা চাকা, ওটার চাকা কিন্তু কি কালার? কালো। এটা আবার কি
এটা হচ্ছে মানে সবুজ কালার করা আছে রিমটা।
সবুজ কালার করা আছে, মিস্টেক না হয়।
আচ্ছা ওকে,
হ্যাঁ তারপরে আছে এই যে একশো পঁয়ষট্টি সিসি।
একশো পঁয়ষট্টি সিসি।
ও ভাই লাইভের ভিতরে যেটা ছিল না লাল, ওই যে বাইরে লয়ে গেছে, কই গাড়িটা?
হ্যাঁ লালটা সেল হয়ে গেছে,
হ্যাঁ লালটা চলে গেছে, বাইরে নিয়ে গেছে, লাইভই নিয়ে গেছে। আর সাদাটা আছে, হ্যাঁ সাদাটা আছে একশো পঁয়ষট্টি CC CBS brake.
সাদাটা আছে। এটা হচ্ছে একশো পঁয়ষট্টি সিসি CBS brake,
যতক্ষণ মন চায় অতক্ষণ চালাইয়া তারপর মেমো করবেন, আর আপনার যতটুকু কন্ট্রোলিং আছে অতটুকু স্পিড উঠাইতে পারবেন।
খিচ্চা টানাইতে পারবেন কিন্তু এটা।
হ্যাঁ দাম মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
আচ্ছা এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ না, কমাই দিতে হবে, এটা কমাই দিতে হবে, এই বাঘের বাচ্চাটা কমাই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ কমাই দেবো একদম বরাবর লেভেল এক লাখ।
কত? এক লাখ পঁচানব্বই দিবেন, পঁচানব্বই, পঁচানব্বই হাজার ফাইনাল, পঁচানব্বই হাজার, একশো পঁয়ষট্টি সিসির বাইক।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ফাইনালি পঁচানব্বই হাজার। হ্যাঁ
এইবার লোকেশনটা বলে দেন, কোথায় অবস্থান করতেছি, আসবো কিভাবে?
আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, ঢাকার ভিতরে ঢুকেই ফোন দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এক। দুই নাম্বার হলো ঢাকা মিরপুর কাজীপাড়া, ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো বিরানব্বই নম্বর পিলার, মেট্রো রেলের pillar, two hundred nine two number pillar. ওখান থেকে পশ্চিম দিকে কৃষিবিদ বাজারের গল্লি, গল্লি দিয়ে ঢুকলে আমার সামনে দুই তিনটা শোরুম আছে, ঠিক আছে? চাচা ভাতিজা, এটাই মুন্নার শোরুম, এটাই Mehedi showroom, no last showroom Mehedi Hasan Munna ভাই বসে থাকে এখানে।
মানে যে শোরুমের মধ্যে এরকম চেহারা পাবেন না, এটা সেই শোরুম না, এই আসার পরে এই চেহারা পাবেন।
মেহবিন বাইক গ্যালারি না। হ্যাঁ, এই যে আমার নাম্বার দেওয়া আছে, এখানে আছে, কোনো সমস্যা নাই, আসলেই দেখতে পারবেন ফিলিস্তিনের পতাকা লাগানো আছে।
স্ক্রিনশট নিতে পারেন। ফিলিস্তিনের পতাকা লাগানো আছে। আর যারা প্রবাসী ভাইরা আছে তারা কিন্তু হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে কিন্তু নিতে পারবে, তাই তো? আর সারা বাংলাদেশ কুরিয়ার হয়তো।
অবশ্যই গাড়ি দেখবেন, কুরিয়ার হয়, কুরিয়ারে না নিলেই ভালো, কারণ আপনি বাইক কিনবেন টাকা দিয়ে, দুই হাজার টাকা খরচ করে শোরুমে আসেন, যেটা চয়েস করছেন ভিডিওতে ওটা আপনি পছন্দ না হইতে পারে, তাই এসে আরেকটা দেখেন, আধা ঘন্টা চালান, ট্রায়াল দেন, ভালো লাগলে তারপরে নেন। বাড়িতে বসে অর্ডার দিচ্ছেন আপনি এক লাখ টাকার গাড়ি, আমি গাড়ি কুরিয়ার করে পাঠিয়ে দিলাম, আপনি অ্যাডভান্স করলেন, পাঠালাম, গাড়িটা উঠাইলেন, ভালো লাগলো না, আপনি রিটার্ন করলেন, লসটা কার হবে? আপনারই হবে। অতএব দুই হাজার টাকা খরচ করে আসেন, ওই দুই হাজার টাকা আমি ডিসকাউন্ট করে দেবো,
আর যদি না আসতে পারেন, ঢাকাস্থ যদি কোনো বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন থাকে তাদেরকে পাঠিয়ে দেন।
অবশ্যই তাকে দেখতে পারেন। হ্যাঁ,
ওকে, তো মেহেদী ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো লাইভে।
আর আর অবশ্যই হেলমেট ছাড়া কেউ বাইক চালাবেন না, এটা আমার দাবি।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ওকে।
আসসালামু আলাইকুম।